নতুন একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটি ভেজিটেবল রেসিপি করব, চিংড়ি মাছের সাথে কাঁঠালের বিচি, ডাঁটা আর আলু দিয়ে চচ্চড়ি। এই তো এখানে সবগুলো উপকরণ আমার রেডি আছে। কাঁঠালের বিচি আমি আগে থেকে হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছও আমি কেটে বেছে নিয়েছি। এই চিংড়ি মাছগুলো ছোট আকারের হলেও এগুলো চচ্চড়ি করার জন্য খুবই ভালো এবং খেতেও অনেক মজা হয়। তো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি তেলের মধ্যে। তারপরে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিব 1 চামচ করে, সাথে অল্প একটু জিরা বাটা দিব হাফ চামচ। আর তো অন্যান্য মশলাগুলো আছেই, হলুদ মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো এবং ধনে গুঁড়া আর গোলমরিচের গুঁড়া আমি দিয়ে দিব এখানে। এবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব এখানে, যেন মশলাটা পুড়ে না যায়। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিব ফালি করে। আর আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আর একটু বেশি দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে চিংড়ি মাছগুলো আলাদা ভেজেও নিতে পারেন তেলের মধ্যে, কিন্তু আমি এভাবে কষিয়েই রান্না করি। চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে আমি এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো দিয়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিব, ভালো করে কষিয়ে নিব। তারপরে এখানে বাকি অন্যান্য যেসব সবজিগুলো আছে সেগুলোও দিয়ে দিব। আপনারা চাইলে অন্যান্য যে কোনো সবজি দিয়েই এটা রান্না করতে পারেন, কিন্তু আমি কাঁঠালের বিচি আর ডাঁটা দিয়ে এভাবে রান্না করতে খুব পছন্দ করি এবং এটা খুব খেতেও ভালো হয়। সবগুলো সবজি দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে নিব উল্টে পাল্টে। এই রান্নাটা কিছুক্ষণ কষিয়ে রান্না করলে খুব ভালো হয়, তাই আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে মাঝখান দিয়ে আবার আমি নেড়ে চেড়ে দিব।
তারপরে আগে থেকে গরম করে রাখা পানি আমি অ্যাড করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন পানি। যেহেতু আমি এখানে ঝোলটা বেশি রাখবো না, খুব মাখা মাখা রাখবো, তাই আমি সেই হিসাবেই পানিটা দিব। পানিটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। আরও 5-7 মিনিট রান্না করব। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।